ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে এই মুহূর্তে আমরা রয়েছি সংসদীয় আসন গাজীপুর ২-এ। আজকে এই অনুষ্ঠানে আমাদের সাথে অতিথি হিসাবে রয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামী গাজীপুর মহানগরের জামায়াতের নায়েবে আমির এবং বাংলাদেশ জামায়াত ইসলামী কর্তৃক এই আসনের সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ হোসেন আলী। কথা বলবো তার সাথে, জানবো তার নির্বাচনী ভাবনা। স্বাগত আপনাকে ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আপনার কাছে জানতে চাই যে নির্বাচন ঘনিয়ে আসছে, নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে এরই মধ্যে, কেমন সাড়া দেখছেন জনগণের মধ্যে?
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে আগামী 26 সেশনের 12ই ফেব্রুয়ারি নির্বাচন ঘোষণা হয়েছে। বাংলাদেশের মানুষ নির্বাচনমুখী হয়ে আছে। আজকে বাংলাদেশের মানুষ একটা পরিবর্তন চাচ্ছে। আমরা মনে করি বাংলাদেশকে পরিবর্তনের জন্য মানুষ আমাদের পক্ষে অনেক সাড়া দিচ্ছে। যেখানে যাচ্ছি তারা বলছে যে আমরা অনেক দলের শাসন দেখেছি, এবার বাংলাদেশকে পরিবর্তনের জন্য আমরা জামাতকে বেছে নেব, দাঁড়িপাল্লাকে বেছে নেব। আমরা মনে করি আগামীর বাংলাদেশ দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত একটি দেশ গড়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী নিরলসভাবে কাজ করছে, দেশের মানুষের কাছে কাছে যাচ্ছে, কথা বলছে। বাংলাদেশ জামাত ইসলামীকে মানুষ আজকে গ্রহণ করছে এজন্য যে তাদের বিগত দিনের পথ চলা, তাদের উপর নিপীড়ন নির্যাতন, এরপরও তাদেরকে থামিয়ে দিতে পারেনি। আজকে মানুষ দেখছে যে জামাত ইসলামের লোকেরা দুর্নীতির সাথে সম্পৃক্ত না, চাঁদাবাজির সাথে সম্পৃক্ত না, সেজন্য বাংলাদেশ জামাত ইসলামের লোকদেরকে এদেশের জনগণ বেছে নিচ্ছে।
যেমনটি বলছিলেন, এই আসনে ভোটার সংখ্যা প্রায় ৮ লক্ষ। এর মধ্যে সংখ্যালঘু আছে, নারী আছে। নারীদের স্বাধীনতা এবং সংখ্যালঘুদের ক্ষেত্রে আপনাদের যদি সংসদ সদস্য নির্বাচিত হন সেক্ষেত্রে আপনাদের ভূমিকা কি হবে?
ধন্যবাদ। নারীদের অধিকারের ব্যাপারে বলেছেন, আমরা বিশ্বাস করি ইসলাম নারীদের অধিকার নিশ্চিত করেছে। আপনারা জানেন যে ইসলাম আসার আগে জাহিলিয়াতের যুগে নারীদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, ইতিহাস রয়েছে। ইসলাম এসে তাদের অধিকার প্রতিষ্ঠা করেছে। আমরা নারীদের প্রয়োজনের আলোকে, তার দক্ষতার আলোকে যে যেখানে অবস্থান করতে চায়, চাকরি বাকরি সকল কিছু, এগুলা জামাত তাদের নিশ্চিত করবে এবং তাদের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করবে। সংখ্যালঘুদের ব্যাপারে আপনি বলেছেন, আমরা মনে করি যে তারাও এদেশের গর্বিত নাগরিক, আমরাও দেশের নাগরিক। তাদের যে অধিকার, আমাদের যে অধিকার রয়েছে তাদেরও সেই অধিকার তারা ভোগ করবে। আমরা সংখ্যাগুরু সংখ্যালঘু যে স্লোগান এদেশে চলে সেই স্লোগান আমরা বিশ্বাস করি না। আমরা সকলে এদেশের নাগরিক হিসেবে সকলে মিলে দেশকে প্রতিষ্ঠিত গড়ে তুলতে চাই।
জনাব হোসেন আলী, আপনার নির্বাচনী যে ইশতেহার, সেই ইশতেহারে আপনি যদি বলি যে প্রথম ৫টি কাজ আপনার নির্বাচনী ইশতেহারে কি হতে পারে?
নির্বাচনী ইশতেহারে আমার যেই প্রথম অধিকার পাবে সেইগুলো হলো যে আজকে আমাদের গাজীপুরে এই ২ আসনে বিআরটি প্রকল্প আজকে মরণফাত হয়ে দাঁড়িয়েছে মানুষের। আমাদের আপনারা জানেন বাজারে রেলগেট যেই এলাকাটা যানজটের জন্য এখানে মানুষ অনেক দুর্ভোগ পোহাতে হয়। আমাদের স্বাস্থ্য খাত যেখানে আছে, আমাদের তাজউদ্দিন মেডিকেল কলেজ এবং টঙ্গী আহসানুল্লাহ হাসপাতাল যেটা আছে, সেখানে পর্যাপ্ত পরিমাণ স্বাস্থ্য সেবার মান এবং স্বাস্থ্য সেবার যেই অ্যাকোমোডেশন থাকা দরকার সেটা নেই। আমরা সেখানেও স্বাস্থ্য খাতের ব্যাপারেও গুরুত্ব দিব। পাশাপাশি এদেশের ছাত্রদের শিক্ষা ব্যবস্থা, লেখাপড়ার জন্য সহজলভ্য যাতে লেখাপড়া করতে পারে, তারা যাতে লেখাপড়াটা যাতে সহজলভ্য হয়ে যায় সেজন্য আমরা ব্যবস্থা নেব। এবং আপনারা জানেন এই এলাকাটা গার্মেন্টস অধ্যুষিত এলাকা, গার্মেন্টসের হাজার হাজার লোক এখানে বসবাস করে। তাদের সন্তানদের চিকিৎসা, লেখাপড়া পাশাপাশি চিকিৎসার জন্য গার্মেন্টস সেক্টরের আমাদের ভাবনা হলো যে তাদের জন্য আলাদা কোনো হাসপাতাল করার ব্যবস্থা আমরা করব এবং তাদের বাচ্চাদের লেখাপড়ার ব্যাপারে আমরা উদ্যোগী হব। পাশাপাশি আজকে গাজীপুরে অনেক লোকের বসবাস, জানেন যে ৮ লক্ষের মতো এখানে ভোটার, অনেক লক্ষ লক্ষ লোক বসবাস করে। আজকে মাদক একটা মরণ ব্যাধি আমাদের এখানে, এই মাদকের বিরুদ্ধে আমরা সোচ্চার হব এবং মাদককে বন্ধ করার জন্য চেষ্টা করব।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে আপনার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য।